নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে আরও একটা লোভনীয় রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব পাস্তা, যেটা আমাদের সবারই খুবই পছন্দের খাবার। আবার রেস্টুরেন্টে গিয়েও আমরা কিনে খেয়ে থাকি, বাড়িতেও তৈরি করে খেয়ে থাকি। কিন্তু আজকে সম্পূর্ণ অন্য স্বাদের একটা পাস্তা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। সবাই প্লিজ সাথে থাকো সুন্দর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখতে থাকো। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিতে পারো নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছানোর জন্য। তো এটা আমি তৈরি করব হচ্ছে পাস্তা। এই যে পাস্তা, শুকনো যে প্যাকেটের পাস্তা পাওয়া যায়, আমি এক প্যাকেট পাস্তা এখানে নিয়ে নিয়েছি শুকনো। এটাকে আমি এখন গরম জলে সেদ্ধ করে নেব। তো আগেই জলটা বসিয়ে দিয়েছি, জলটা একটু হালকা যখন গরম হয়েছে একটু লবণ দিয়ে পাস্তাটাকে সেদ্ধ করে নেব। একটু জল বেশি করে দিয়ে পাস্তাটা সেদ্ধ করলে পাস্তাটা খুব সুন্দর সেদ্ধ হয় এবং ঝরঝরে থাকে। এদিকে কিছু ভেজিটেবল আমি এখানে নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, কিছু মটরশুঁটি নিয়েছি আর গাজর গ্রেট করে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, একটা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি আর এখানে ক্যাপসিকাম কুচি নিয়ে নিয়েছি। এখানে তোমাদের পছন্দের ভেজিটেবলগুলো তোমরা কিন্তু এখানে অ্যাড করতে পারো। খুবই মজার হয় এইভাবে পাস্তাটা রেডি করলে। তো দেখো পাস্তাটাও এদিকে আমার রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি এই যে জল ঝরিয়ে রেখে দিচ্ছি, কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে আমি তৈরি করে নেব। প্রথমে কড়াইতে তেলটা দিয়ে এক পরিমাণ মতো তেল দিয়েছি, তিন থেকে চার চামচ। প্রথমে আলুটাকে ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। আলু একটু সেদ্ধ হতে টাইম লাগে, যার জন্য আলুটাকে প্রথমে একটু লাল লাল করে সেদ্ধ করে নেব, মানে ভাজাটা করে নেব, তাহলে সেদ্ধ হয়ে যাবে, ভাজাটাও হয়ে যাবে। কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে আলুটাকে একটু ভালো করে ভাজা করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি যে ভেজিটেবলগুলো ছিল সে মানে কেটে নিয়েছি, সেগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। সমস্ত ভেজিটেবলগুলো এর মধ্যে একসঙ্গেই আমি এক দিয়ে দিয়েছি। কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে সুন্দর ভাজা করে নেব। ভাজাও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। এবার এর মধ্যে আমি অন্য কোনো মশলা অ্যাড করব না, শুধু দেবো পাস্তা মশলাটাই দেবো। এক চামচ মতন পাস্তা মশলা এখানে অ্যাড করে দিলাম। এক চামচ দিলেই হবে, আপনারা চাইলে আরও বেশি দেবেন, কারণ অল্প আছে যার জন্য এক চামচেই হয়ে যাবে। তো সুন্দর ভাজা হয়ে গেল আর সেদ্ধটাও হয়ে গেছে, কিন্তু সব আলু ক্যাপসিকাম যা যা ছিল সব সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানে আমি পাস্তাটা অ্যাড করে দেবো। পাস্তাটা দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নেব। এইভাবে একদিন পাস্তাটা তৈরি করে খেয়ে দেখবে তোমরা কতটা মজার হয়, অসম্ভব মজার হয়। এইভাবে তৈরি করে খেলে আর মনেই হবে না যে রেস্টুরেন্টে গিয়ে কিনে খেয়ে থাকি, এতটা মজার হবে এইভাবে পাস্তাটা রেডি করলে। এবার এক থেকে দেড় চামচ আমি টমেটো সস দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবার প্লেটে উঠিয়ে নিচ্ছি।
এইভাবেও পাস্তাটা কিন্তু খাওয়া যায়, কিন্তু এই পাস্তাটা এইভাবে না খেয়ে আমি এই পাস্তাটাকে আরও লোভনীয় করার জন্য আরও কিছু এর মধ্যে অ্যাড করব। অসম্ভব মজার হয় এই পাস্তাটা, বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবে। আর ভিডিওটি কেমন হয়েছে ভিডিওটিতে কিন্তু একটু কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু খুব ভালো লাগে। কে কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্ট করবে। তো দেখো এবার পাস্তাটার উপরে আমি একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু শসা কুচি দিয়ে দিলাম, আর এই যে সিদ্ধ ডিমটা ছিল ওটাকে সুন্দর করে গ্রেট করে উপরে দিয়ে দিলাম। ভাজা ডিম দিয়ে তো তৈরি করে খেয়েই থাকো তোমরা, এইভাবে একদিন তৈরি করে খেয়ে দেখবে অসম্ভব মজার হবে। কেউ বলবে না যে আর কখনো রেস্টুরেন্টে গিয়ে এখানে খাবো, এতটা মজার আর এতটা লোভনীয় হয় এই পাস্তাটা। তো দেখো উপর থেকে একটু টমেটো সস দিয়ে দিলাম, কতটা লোভনীয় লাগছে, অসম্ভব মজার এই পাস্তাটা। তো তোমরাও তৈরি করে খেও আর একটু কমেন্ট করো, ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।